এ প্লানচেট করবো চ, ভূত ডাকবো।
মানেটা কি? ওরে বাবা, ভয় করে।
নিতাই হেয়ার don't fire. আয় ময়দা মোমবাতি, এক দুই তিন, চল শুরু করি। দেখ কেমন স্টার আঁকলাম, এবার পাঁচ কোনায় পাঁচটা মোমবাতি লাগা। ধর ধর। এ কেউ কারোর হাত ছাড়বি না, নাই কিন্তু ভূতে এসে বাটনা পেটে দেবে। কিন্তু ডাকবো কোন ভূতকে? হ্যালো গুগলি বাবা, একটা ভয়ঙ্কর ভূতের নাম বলো।
তুমি নিজেই ভূত নিতাই।
হ্যাঁ চুপ কর, হাসছিস কেন? এ দাঁড়া দাঁড়া, চার্লি ভূতকেই ডাকি চল। চার্লি চার্লি তুমি কি আসছো? চার্লি চার্লি তুমি কি আসছো? চার্লি চার্লি। এই সর সর,
আরে আমার চুলকানি হয়েছে তাই চুলকাচ্ছিলাম। তোরা কি ভাবলি আমরা ভূতে ধরেছে?
শালা খ্যাপার বাচ্চা, এক্ষুনি ফুসফুস মুখে চলে আসছিল। চল মোমবাতিগুলো নে ভাই, চল।
চল।
শালা জীবনে এইসব করবো না আমি আর।
কিরে
ওরে ভূত পেতনি ক্ষমা, আমি জীবনে এসব করবো না।
টাকা আমার দিকে।
না তাকালেই তুই চোখ নিয়ে চলে যাবি, আমি জানি। ও মা,
কারেন্ট চলে গেছে, আমি মোমবাতি খুঁজছি, তুই মোমবাতি নিয়ে এখানে কি করছিস?
ওসব তোমার জানা লাগবে না, দে এ নাও নিয়ে চলে যাও। ওয়াইবিএসএফ সাবস্ক্রাইব, আমি চললাম।